রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনলেন, যেটা কার্যত আপনি আমি টেরও পাচ্ছি না। আপনাকে আমাকে এই মুহূর্তে এক লক্ষ টাকা করে মানে ক্ষতিপূরণ দিতে হবে কিংবা ঋণ শোধ করতে হবে এই রাজ্য সরকারকে জিরো ব্যালেন্সে নিয়ে আসার জন্য। এবং এই পরিস্থিতি তৈরি হয়েছে তার কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিনের পর দিন একেবারে কোনো প্ল্যান ছাড়া বাজার থেকে ঋণ তুলছেন, শুধুমাত্র সেই ঋণকে কাজে লাগিয়ে কোনো প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নয়, ভোটার কেনার জন্য, ভোট কেনার জন্য সেই ব্যবস্থা করছেন। এবং আগামী এই যে বিধানসভা নির্বাচন রয়েছে, যে বিধানসভা নির্বাচনে আমরা সকলেই জানি যে এসআইআর প্রক্রিয়া স্বচ্ছভাবে হলে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তার আগে মুখ্যমন্ত্রীকে নিশ্চিতভাবে কোনো একটা মাস্টার স্ট্রোক তো দিতেই হবে। তিনিও তো সহজেই খেলার ময়দান ছেড়ে আসার পাত্রী নয়। সেই কারণে এই মাত্র এই কোয়ার্টার তিনটি মানে তিন মাসের কোয়ার্টারে তিনি আবারও উনতিরিশ হাজার কোটি টাকার ঋণ নিচ্ছেন। শুধু এবছরে এক লক্ষ কোটি টাকার ঋণের মাত্রা ছাড়িয়ে যেতে পারে রাজ্য। আপনি কল্পনা করলে আজকে হিসাবটা আপনাদের সামনে দেখিয়ে দেব যে আমার আপনার মাথায় ঠিক কত টাকা করে আজকের দিনে দাঁড়িয়ে ঋণের পরিমাণ ঠিক হয়ে গেল, সেটা আপনি শুনলে কার্যত ভিড়মি খাবেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। এবং আমি আপনাদের সামনে প্রথমে একটা জিনিস বলবো যে রাজ্যপাল তিনি একটা ভয়ঙ্কর রিপোর্ট পাঠিয়েছেন। তিনি পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে দেখিনি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় বাংলা মেয়েদের জন্য নিরাপদ নয়, বিস্ফোরক রাজ্যপাল, জবাব দিল তৃণমূল। কিন্তু এই যে নিরাপদ নয়, এটা কাকে বলছেন রাজ্যপাল? এটি তিনি চিঠিতে রাষ্ট্রপতিকে লিখে পাঠিয়েছেন এবং তিনি মনে করছেন যে এটা তার ব্যক্তিগত মতামত এবং তার রিপোর্ট, মানে বিধ্বস্ত এলাকাগুলোতে গিয়ে তার রিপোর্ট যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি এবং এখানে মেয়েদের জন্য একেবারেই নিরাপদ নয়, রাষ্ট্রপতিকে তিনি রিপোর্ট দিয়েছেন। শুধু তাই নয়, গতকাল একটা খবর প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা দা হিন্দুর তরফ থেকে মূলত এই খবরটি সম্ভবত এসেছে। তারা বলছে যে West Bengal has second lowest conviction rate in country for cases of crimes against women. মানে বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে নারী নির্যাতনের ঘটনায় কিংবা নারীদের ওপর অত্যাচার ঘটনায় দোষীরা শাস্তি পেয়েছে। গোটা দেশের নিরিখে ওই বোধহয় তিরিশ পঁয়ত্রিশটা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সেকেন্ড লাস্ট সেকেন্ড লাস্ট অবস্থান করছে আমাদের এই সুন্দর পশ্চিমবঙ্গ, মুখ্যমন্ত্রী যেটিকে হাতে করে তৈরি করেছেন, যেখানে মানে নারী নির্যাতন করে, অর্থাৎ বেশিরভাগ ম্যাক্সিমামই নারী নির্যাতন করে পার পেয়ে যাচ্ছে এবং তারা কোনো শাস্তির আওতায় আসছে না। পশ্চিমবঙ্গ সেকেন্ড লাস্ট। ঠিক এই জায়গা তো আইন শৃঙ্খলার পরিণতি হলো, কিন্তু গতকাল একটা মারাত্মক ঘটনা আমি বলবো, তার আগে মনে পড়ে গেল যে অমিত শাহ এসআইআর নিয়ে বলেছেন যে এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গে হবেই। এটা আমাদের কাছে আশার আলো। তার কারণ দেখুন, এরপরে যেটা আপনাদের সামনে আমি বলতে চলেছি আপনারাও আটকে উঠবেন। এই হিসাবটা যখন আমি আপনাদের সামনে রাখবো আপনারা আটকে উঠবেন। সেই কারণে আমরা জানি এসআইআর প্রক্রিয়াটা অত্যন্ত প্রয়োজন। অমিত শাহ বলেছেন, অমিত শাহকে প্রশ্ন করা হয়েছিল অ্যাকচুয়ালি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এসআইআর করতে দেবো না, এসআইআর হলে রাস্তায় লোক নেমে পড়বে। তার উত্তরে অমিত শাহ বলেছেন যে বিহারেও লোকজন এরকম বলেছিল, বিহারে এসআইআর হয়ে গিয়েছে আর পশ্চিমবঙ্গে হবে, কেউ আটকাতে পারবে না। কি বলেছেন অমিত শাহ শোনাবো,
पश्चिम बंगाल, जहां पर मुझे पता है कि आपके अंदर ये कामना है कि वहां पर भी एक दिन बीजेपी की सरकार। ममता बनर्जी अभी से ललकार रही हैं कि अगर यहां पर आपने एस आई आर या कुछ किया तो लोग सड़कों पर उतर जाएंगे, आपके खिलाफ दंगे हो जाएंगे।
ऐसा बिहार में भी कहते थे, क्या हुआ? सब पर्चे डाल दिए और चुनाव भी हो जाएगा, बंगाल में भी हो जाएगा।
सवाल डेमोग्राफी।
শুনলেন অমিত শাহ এটা বলেছেন বটে, তবে আহ দেখুন অমিত শাহ কি আর জানেন না বিহার আর পশ্চিমবঙ্গের অবস্থানের রাজনৈতিক অবস্থানগত তফাৎ রয়েছে? বিহার রয়েছে এনডিএ শাসিত, আর ওয়েস্ট বেঙ্গল তো আর এনডিএ শাসিত নয়, এবং বিহারের পরিস্থিতি আর ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি এই মুহূর্তে এক নয়। তাই অমিত শাহের এই মন্তব্যে আশ্বস্ত অন্তত খুব একটা বেশি আমি হচ্ছি না। তবে হ্যাঁ, আমি ওয়েট করব, আমি এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেব না, নির্বাচন কমিশনের পদক্ষেপ দেখার পরই সিদ্ধান্ত নেব। কিন্তু এই পরিস্থিতিতে বিরোধী দলনেতার বক্তব্য সময় পেলে শোনাবো। এই পরিস্থিতিতে আমি একটা মারাত্মক তথ্য আপনাদের সামনে দেবো, আপনারা হয়তো কেউ কেউ খবরের কাগজে হয়তো কেউ পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা খবর, এই খবরের পেছনে অনেক কিছু লুকিয়ে রয়েছে। বলছে যে আরো উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ নিচ্ছে নবান্ন, বিপদ দেখছে বিজেপি, শঙ্কা উড়িয়ে মোদী সরকারকে নিশানা তৃণমূলের। ভাবুন, একটা প্রথম সারির সংবাদ মাধ্যম আনন্দবাজার, তারা বলছে বিপদ, মানে তাও আবার ডবল কোট, মানে শিওর নয় তারা, বিপদ দেখছে বিজেপি। মানে তাদের এত নিরপেক্ষ অর্থনীতিবিদ রয়েছে, তাদের যে কোনো নিরপেক্ষ ওই অভিরূপ সরকারের মতো অর্থনীতিবিদের কাছে গেলে হবে না, ওই তৃণমূলপন্থী অ্যাডভাইজারি কমিটির চেয়ারে বসে থাকা ওদের ওই সমস্ত অর্থনীতিবিদের কাছে গেলে হবে না। নিরপেক্ষ অর্থনীতিবিদের কাছে গেলে বা যে কোনো সাধারণ সেন্সওয়ালা মানুষের কাছে গেলেই বুঝতে পারবেন যে এটা কি পরিস্থিতি। আমি একটু বিশ্লেষণ করি ঠিক কি হচ্ছে। উনত্রিশ হাজার কোটি টাকা, দেখুন আমি যেটা জানতে পেরেছি সেটা একটা ভয়ানক, এটা হচ্ছে যে নবান্ন উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ নিতে চলেছে এই ত্রৈমাস ত্রৈমাসিক, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসের জন্য উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ নেবে, এটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে। এবং এই ঋণটা হয়ে যাওয়ার পর টোটাল এবছরের ঋণের পরিমাণ আপাতত দাঁড়াবে আপাতত আটাত্তর হাজার কোটি টাকা, আটাত্তর হাজার কোটি টাকা। তবে বলা হচ্ছে যে এই ঋণের পরিমাণ এবছরে এটা বেড়ে এক লক্ষ কোটি টাকা হতে পারে।
এক লক্ষ কোটি টাকা এক বছর থেকে এক বছরের ঋণ নিচ্ছে আমাদের এই রাজ্য সরকার। দেখুন, ঋণ নেওয়াটা প্রথম কথা আপনাদের বুঝতে হবে, ঋণ নেওয়া খারাপ কিছু নয়। যে কোনো কোম্পানি, আদানি আম্বানি থেকে বলুন আর যে কোনো বড় সংস্থা, প্রত্যেকে ঋণ নেয়, কিন্তু সেই ঋণ নিয়ে তারা প্রোডাক্টিভিটি কাজ করে। মানে ওই ঋণটা নিয়ে তারা নিজেদের বাড়ি তৈরি করে ফেলে না, কিংবা একটা রিসর্ট তৈরি করে ফেলে না, কিংবা সবার মধ্যে টাকা বিতরণ করে দিয়ে ভোট কেনার চেষ্টা করে না। প্রোডাক্টিভ কাজ করলে ওই ঋণের টাকা দশ টাকা থেকে পনেরো টাকা, পনেরো টাকা থেকে কুড়ি টাকা হবে, কাজে ঋণ সুদসহ ফেরত দেওয়া যাবে এবং কিছু আর্নিংও হবে। কিন্তু আমাদের এই রাজ্য সরকার এই যে প্রত্যেক বছরে অ্যাভারেজে প্রায় এক লক্ষ কোটি টাকা করে ঋণ নিয়ে যাচ্ছে, এখন লাস্ট বোধহয় দু তিন বছরে অ্যাভারেজে প্রত্যেক বছরে এক লক্ষ কোটি টাকা করে ঋণ নিয়ে যাচ্ছে, এবং এর এটাতে কোনো প্রোডাক্টিভ তারা কাজ করছে না। এটা এখন কেন ঋণ নিতে হচ্ছে এবং এই ঋণের পরিমাণ দেখবেন আরো বাড়বে, তার কারণ হচ্ছে এই যে সামনে নির্বাচন রয়েছে, লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়াতে হবে, আরো কিছু সমব্যথী, এ ব্যথি ও ব্যথি বিভিন্ন প্রকল্পের মধ্যে টাকা বাড়াতে হবে, এবং সেই টাকা বাড়িয়ে তো কোনো প্রোডাক্টিভ কাজ হবে না, অর্থাৎ সেই টাকার কোনো রিটার্ন আসবে না। তাহলে পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়াবে আপনাদের জন্য আমি একটা ক্যালকুলেশন করেছি, আমি আপনাদের সামনে দেখাবো। এই এইরকম অবস্থায় মানে আমি যদি ধরি যে পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা এই মুহূর্তে নির্বাচন কমিশনের মোটামুটি দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী আনুমানিক সাত লক্ষ পঞ্চাশ হাজার, সাড়ে সাত লক্ষ ভোটার। এই সাড়ে সাত লক্ষ ভোটার, আপনাদের আমি হিসাবটা দেখানোরও চেষ্টা করছি, সাড়ে সাত লক্ষ ভোটারকে যদি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের টোটাল ঋণের পরিমাণ আট লক্ষ কোটি টাকায় দাঁড়িয়ে গেছে। তৃণমূল যখন এসেছিল তখন এই ঋণের পরিমাণ সম্ভবত এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি ছিল, যতদূর মনে পড়ছে। সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে আজকে আট লক্ষ কোটি টাকায় পৌঁছে গিয়েছে। এবং এই আট লক্ষ কোটি টাকায় যদি আপনি পচা মানে ওই শুধু ভোটারদের দিয়ে ভাগ ভাগ করেন, তার কারণ ভোটাররা যারা হয়নি তারা তো এখন ইনকাম করে না, তাদেরকে তাদের মাথায় ভাগ করে দিলে তার হবে না, একটা শিশুকে তো আপনি দিলে হবে না। মানে যারা প্রাপ্তবয়স্ক সেই সংখ্যাটা দিয়ে যদি আপনি ভাগ করে দেন, পঞ্চাশ মানে সাত লাখ পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করে দেন, তাহলে এক লক্ষ ছ হাজার ছশো সাতষট্টি টাকা প্রত্যেককে আমাদের শোধ করতে হবে। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় ছবি এঁকে শোধ করবেন না, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় শোধ করবেন না, এটা আপনাকে শোধ করতে হবে। কিভাবে শোধ করবেন? আপনাকে আপনার কাছ থেকে টাকাটা ওইভাবে বাড়িতে এসে চাওয়া হবে না যে এক লক্ষ টাকা দিন, আপনাকে দেখানো হবে যে পাঁচশো টাকা আপনি আগে পেতেন, এবারে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করা হলো, পরের বার আবারও বেড়ে হয়তো এক হাজার দুশো টাকা বারোশো টাকা করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে টাকাটা তোলা হবে অন্য দিক দিয়ে, যেটা আপনি টেরও পাবেন না। আপনি বাইক নিয়ে যাবেন, দেখবেন যে কোনো জায়গায় ফাইন হচ্ছে, আপনি গাড়ি নিয়ে বেরোবেন, দেখবেন যে ফাইনের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে, আপনার বাড়ির রেজিস্ট্রেশন বিল দেখবেন বেড়ে গিয়েছে, আপনার জমির ভ্যালুয়েশন দেখবেন মানে অ্যাকচুয়াল ভ্যালুয়েশন কম, কিন্তু মানে খাতায় কলমে ভ্যালুয়েশন অনেক বেড়ে গেছে বেড়ে গিয়েছে, অর্থাৎ আপনাকে রেজিস্ট্রেশন ফিস দিতে হচ্ছে। আপনি হয়তো দেখবেন আপনার ইলেকট্রিসিটি ফিস সমস্ত স্টেটের থেকে সব থেকে বেশি আপনার ইলেকট্রিসিটি ফিস। আপনি হয়তো দেখবেন যে আপনার পেট্রোল ডিজেলের অন্যান্য রাজ্যে যতটা সাবসিডি দেয় আমাদের রাজ্য সরকার সাবসিডি দেয় না, অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম সব থেকে বেশি চড়া মূল্য দিয়ে আমাদের কিনতে হয়। এইভাবে এই এক লক্ষ টাকা এক বছরে, এটা কিন্তু এক বছরে এক বছরে আমার আপনার কাছ থেকে তুলে তুলে নেওয়া হচ্ছে এইভাবে। আর তার বদলে আপনাকে কত টাকা দেওয়া হচ্ছে? কৃষক বন্ধুতে বড়জোর পাঁচ হাজার টাকা, আর এই লক্ষ্মীর ভান্ডারে বড়জোর এক হাজার টাকা। সব মিলিয়ে আপনি হিসাব করে দেখবেন যে আপনার পকেট থেকে কত টাকা তুলে নিচ্ছে রাজনৈতিক দলগুলি আর কত টাকা আপনার পকেটে জমা দিচ্ছে। এই হিসাবটা করলে আপনি বুঝতে পারবেন যে মানে আপনার হাতে পেন্সিলটা ধরিয়ে দিচ্ছে। তবে সব রাজ্য করে না কিন্তু, তার কারণ আমি দেখছিলাম ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট তিনি যোগী আদিত্যনাথের মডেলের প্রশংসা করছিলেন। যোগী আদিত্যনাথের, আমি আজ আজকেই টুইটারে দেখছিলাম, যোগী আদিত্যনাথের পরিকল্পনা তিনি প্রশংসা করছিলেন। কোনোদিন শুনবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক পরিকল্পনার প্রশংসা করবেন ওয়ার্ল্ড ব্যাংকের কেউ? এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আপনাদের সময় রয়েছে, যদি বুঝতে পারেন ভালো, যদি বুঝতে না পারেন তাহলে অন্তত হাহুতাশ করবেন না যে ইলেকট্রিসিটি বিলটা হঠাৎ কেন আস্তে আস্তে এত বেড়ে যাচ্ছে, কেন আমাদের আগে যেখানে দশ হাজার টাকা যারা ইনকাম করতে তাদের সংসার খরচা চালিয়েও হাতে দু পাঁচশো টাকা থেকে যেত, আর এখন তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ইনকাম করেও আপনার হাতে যেন মাসে এক দু হাজার টাকা থাকতেই চায় না। কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে? আপনি বলবেন মূল্য বৃদ্ধি, আপনি একবার দেখে নেবেন, আপনি মূল্য বৃদ্ধিটা গোটা ন্যাশনাল ইয়েতে মূল্য বৃদ্ধিটা দেখে নেবেন। ন্যাশনাল লেভেলে মূল্য বৃদ্ধি অত্যন্ত নিয়ন্ত্রিত, অত্যন্ত নিয়ন্ত্রিত। ন্যাশনাল লেভেলের মূল্য বৃদ্ধি ওয়ান টু টু মানে ফাইভ পার্সেন্ট থেকেও কমে এখন বোধহয় লাস্ট ওই টু পার্সেন্টের মধ্যে মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ হয়ে এমন এতটা কমে চলে এসেছে। কিন্তু পশ্চিমবঙ্গের যদি আপনারা মূল্য বৃদ্ধি দেখেন সব ক্ষেত্রে দেখবেন সেটা আকাশ ছোঁয়া। এইখানে যদি আপনি ডিফারেন্সিয়েট করতে না পারেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে তৃণমূল কংগ্রেস আপনাকে ছ হাজার টাকা বা সাত হাজার টাকা বছর দিয়ে আপনার পকেট থেকে কত টাকা তুলে নিচ্ছে। মানে Trinamool Congress as a government বলছি, আমি কোনো রাজনৈতিক দলকে বলছি না। তো সেই কারণে এসআইআর প্রক্রিয়াটা কতটা জরুরি বুঝতে পারছেন। অমিত শাহ যেটা বললেন সেটা যদি ওই বুকের ইঞ্চি ছাপ্পান্ন বদলে পঁয়ষট্টি করতে পারেন তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া করবেন। তবে যদি শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য বলে শেষের দিকে আমরা যাব, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে বলেছেন যে এবারে কিছু করতে পারবে না। যদি করতে দেয় ভালো, যদি করতে দেয় না দেয় কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় যদি লোক নামিয়ে দেয়, বিএলওদের যদি হুমকি দেয়, কিংবা বাড়ি বাড়ি ওই অবৈধ ভোটারের লিস্টের নামের জন্য চাপ সৃষ্টি করে, তাহলে কি হবে? নির্বাচন কমিশন স্বচ্ছ নির্বাচন তালিকা প্রকাশ করতে পারবে না ডিসেম্বরের মধ্যে, ভোট হবে না তিন মাসের মধ্যে, তার তার তিন মাসের মধ্যে ভোট হওয়া সম্ভব নয়, অটোমেটিক্যালি রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। বিরোধী দলনেতা কি বললেন বক্তব্যটা শোনাবো।
যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না, এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না, মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু? দু হাজার একুশে পাঁচই মে এই রাজ্যে সরকার তৈরি হয়েছিল। চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না, কাউকে দাবি করতে হবে না। তাহলে আপনার কি? নো এসআইআর, নো ইলেকশন। আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো এদের তো অস্তিত্বই থাকবে না। চব্বিশ ঘন্টার মধ্যে বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে হাওয়াতে, আর খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
শুনলেন? এই জন্য না রাজনৈতিক সচেতন হতে হয়। আপনি যদি রাজনৈতিক সচেতন না হন, মানে দেখুন সমাজের সকলেই কিন্তু রাজনৈতিক সচেতন হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। একটা পার্সেন্টেজ রাজনৈতিক সচেতন হবে না, কিন্তু দেখবেন আমরা অনেকে লিটারেট রয়েছি, কিন্তু রাজনীতিতে আমাদের যেন সম্যক জ্ঞান নেই। এবং আমাদের রাজনৈতিক নেতারা চায় যে রাজনীতি নিয়ে আমরা যেন একটু মূর্খই থেকে যাই। আমাদের অঙ্কে বিদ্যা বাড়ুক, আমাদের ফিজিক্সে বিদ্যা বাড়ুক, আমাদের কম্পিউটারে বিদ্যা বাড়ুক, আমাদের রাজনীতিতে কোনো বিদ্যা বাড়ুক, এটা কোনো রাজনৈতিক নেতৃত্ব চায় না। আমি আপনাদের বলছি, আমার ডিমান্ড এটা যে রাজনীতিকে একটা পাঠ্যপুস্তকের বইয়ের মধ্যে অন্তর্গত করা উচিত। প্রত্যেককে রাজনীতিটা বুঝতে হবে। তার কারণ আমরা পড়বো অঙ্ক, জীবন বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান, আর ওরা পড়বে ছোট থেকে রাজনীতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু বছর থেকে রাজনীতি করে বলে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেড় বছর বয়স থেকে অঙ্ক করে, পাঁচ বছর বয়স থেকে ফিজিক্স করে বলেছেন? বলেননি। দু বছর বয়স থেকে রাজনীতি করে মুখ্যমন্ত্রী বলেছেন। তাহলে সেই সেই জন্য বলছি তারা পড়বে শুধু রাজনীতির সাবজেক্ট, আর আমি আপনি আমাদের ওই গাল ভারী নাম অর্থনীতি পড়বো, ফিলোসফি পড়বো, কেউ আবার সংস্কৃততে মানে এম এ পড়বো, করে আলটিমেটলি হবেটা কি? হবেটা কি? ধুয়ে মুছে তো তারাই সব মানে ক্ষীরটা খেয়ে নিয়ে চলে যাবে। সেই কারণে রাজনীতি আমাদেরও পড়তে হবে। আর রাজনীতি যদি না বইয়ে পড়েন তাহলে ঠিক আছে, এখন তো ম্যাচিওর, এখন তো রাজনীতির বুদ্ধি আমাদের রয়েছে, একটু গুগল করলে কিংবা চ্যাট জিপিটিতে একটু সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আর অত যদি সময় না থাকে তাহলে আমাদের তথ্যগুলো আপনাদের যাচাই করে বিশ্বাস করতে হবে। ওই সংবাদ মাধ্যমের মানে ওদের খাবারগুলো খেলে শুধু হবে না, বাদ বাকি আমাদের খবরগুলো শুনতে হবে, শুনে আপনাদের ভেরিফাই করতে হবে। আমাদের মধ্যে অনেক ভূত ঢুকে গেছে, সেইগুলো আপনাকে ভেরিফাই করে তবে বিশ্বাস করতে হবে। তো সেই কারণে বলছি, রাজনৈতিক সচেতন যদি হয়ে যায় তাহলে এই যে রাজনৈতিক যে নেতৃত্বগুলো গোটা দেশ জুড়ে ছড়িয়ে বসে রয়েছে, তারা যে এই লক্ষ লক্ষ টাকার পর টাকা ঋণ নিয়ে যাচ্ছে, আর সেই ঋণ থেকে পাঁচশো টাকা আপনার পকেটে ঢুকিয়ে দিচ্ছে আর এক লক্ষ টাকা আপনার পকেট থেকে তুলে নিচ্ছে, ডান পকেটে পাঁচ পাঁচ হাজার টাকা ঢোকাচ্ছে আর বাঁ পকেট থেকে এক লক্ষ টাকা তুলে দিচ্ছে, এই হিসাবটা যদি বুঝতে না পারেন তাহলে তো হাতটা চেপে ধরতে পারবেন না। যখনই ওই পাঁচ হাজার টাকা ঢোকালো ঠিক আছে, যেই এক লক্ষ টাকা বার করতে আসবে তখন আপনাকে হাতটা চেপে ধরতে হবে। মানে আমি ফিজিক্যালি কোনো কথা বলছি না, লজিক্যালি কথা বলছি। ডেফিনেটলি ফিজিক্যালি আমরা করতে পারি না, ভায়োলেন্স করতে পারি না, লজিক্যালি লজিক্যালের কথা অনুযায়ী আমি বলছি। তাহলে সেখানে আমাদের আটকাতে হবে, কিন্তু আপনি আটকাতে পারবেন না তখন। আটকাতে হলে আমাদের সাংবিধানিক অত্যন্ত কম পাওয়ার দেওয়া হয়েছে, শুধুমাত্র একটা ভোট ছাড়া কিচ্ছু দেওয়া হয়নি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশ হাজার টাকা এই মাত্র তিন মাসের মধ্যে লোন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আপনাকে জিজ্ঞেস করেছে? আপনার আমার সহমত রয়েছে? সহমত নেই, তার সত্ত্বেও তিনি ঋণ নিতে পারবেন কেন? আমরা ভোট দিয়ে তাকে জিতিয়েছি, তিনি যা ইচ্ছা তাই করতে পারবেন। সেই কারণেই রাজনৈতিক সচেতন হয়ে ভোটটা তাকে দেবেন যে আপনার শুধু নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কথা চিন্তা করবে, নিজের বাড়ির ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করবে না, আপনার আমার সন্তানদের কথা চিন্তা করবে। এনিওয়ে, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, কতটা বোঝাতে পারলাম আমি জানি না। যদি বোঝাতে পারি তাহলে অন্তত একটু লিখবেন আমাকে, আমিও এনকারেজড হই। এরকম তথ্য আরো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখনকার মতো এখানে।